ডিসেম্বর 2024 এবং জুন 2025-এর অনলাইন অ্যাসাইনমেন্ট শুরু হয়েছে। আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে ভর্তি হয়েছেন তাদের CCBG01 অর্থাৎ বাংলার সমাজ ও সাংস্কৃতিক পরিচয়, বাংলা সাহিত্যের ইতিহাস আধুনিক যুগ, এই বিষয় থেকে অ্যাসাইনমেন্টের প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং শুনুন আর প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রশ্ন, প্রথমে রচিল গীত কানাহরি দত্ত, মূর্খে রচিত গীত না জানে মাহাত্ম্য, কোন ধারায় কাব্য সম্পর্কে এই মন্তব্য? এখানে ধারার হবে, প্রিন্টিং মিস্টেক আছে। উত্তর হবে মনসামঙ্গল কাব্যধারার কাব্য সম্পর্কে। কোন গ্রন্থের অনুসরণে আলাওল পদ্মাবতী রচনা করেন? উত্তর হবে পদুমাবত গ্রন্থের অনুসরণে। আমি একদিনও না দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আরশিনগরে এক পড়শি বসত করে, কার লেখা গান? উত্তর হবে লালন সাঁইয়ের লেখা গান। পরের প্রশ্ন, 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন, এই শ্লোক অনুসারে কত খ্রিস্টাব্দে গ্রন্থ রচনা শেষ হয়? উত্তর হবে 1480 খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথি আবিষ্কারের ফলে যে সমস্যা দেখা দিল তা হল চণ্ডীদাস সমস্যা। চর্যাপদের পুঁথিতে মোট কয়টি পদ পাওয়া গিয়েছে? উত্তর হবে 46.5টি পদ পাওয়া গিয়েছে। পরের প্রশ্ন, রাজা লক্ষণ সেন কবে সিংহাসনচ্যুত হন? উত্তর হবে 1202 সালে রাজা লক্ষণ সেন সিংহাসনচ্যুত হন। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং শুনুন। মানসিংহের বাংলা আক্রমণ এবং প্রতাপাদিত্যের সঙ্গে তার যুদ্ধকাহিনী অন্নদামঙ্গল কাব্যের কোন খণ্ডের অন্তর্ভুক্ত? উত্তর হবে তৃতীয় খণ্ডের অন্তর্ভুক্ত। ভিডিওটিকে স্কিপ করে দেখলে প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে প্রশ্নের উত্তর ভুল হওয়ার সম্ভাবনা থেকে যাবে। পরের প্রশ্ন, কবিরঞ্জন কোন কবির উপাধি? উত্তর হবে রামপ্রসাদ সেনের উপাধি। না রবে প্রসাদ গুণ না হবে রসালো, অতএব কহি কথা যাবনি মিশাল, কোন কবি নিজের কাব্য সম্পর্কে একথা বলেছেন? উত্তর হবে ভারতচন্দ্র। অ্যাসাইনমেন্ট শুরুর আগে অবশ্যই প্রশ্নের উত্তরগুলিকে সঠিকভাবে তৈরি করে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।